এই পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রার একদম প্রারম্ভিক কালে আমিও তার একজন ছোট্ট কর্মী ছিলাম এবং এটা খুব জনপ্রিয় হওয়াতে ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজের অংশ হিসাবে গ্রহণ করেছে। তো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ হিসাবে যেটা গ্রহণ করা হয়েছে সেটা এখন নাম পাল্টে বা এটার প্রয়োজন তো শেষ হয়ে যায়নি। মঙ্গলের আকাঙ্ক্ষা চিরন্তন। আমরা পয়লা বৈশাখে আমরা সেই চিন্তা করব যে আগামী বছরটা আমার কেমন যাবে। আর আরেকটা হচ্ছে যে বিশ্বায়নের একটা ভ-য়ংক-র সংকট আছে। বিশ্বায়ন কিন্তু সব ছোট ছোট রাষ্ট্র, মানে অনেক অনেক রাষ্ট্র তাদের যে সংস্কৃতি এটাকে বিনাশ করে দেয়, এবং আমরা সংস্কৃতির বিনাশ হলে আমাদের রাষ্ট্রও কিন্তু সংকটে পড়ে। এখন আমাদের পয়লা বৈশাখ আমাদের একটা একটা অত্যন্ত, এটাকে কি বলবো, অসাম্প্রদায়িক সংস্কৃতির প্রতিফলন। সেটাকে যদি সেটা যদি বিনাশ হয়ে যায়, সেটা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু আমরা বড় ধরনের একটা সংস্কৃতির সংকটে পড়ে যাব। এই সংকট কেউ কেউ চেষ্টা করছে এই সংকট সৃষ্টি করতে, এবং আমাদের উচিত হবে একজন বাঙালি হিসেবে এবং এই রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের যা কিছু ভালো, আমাদের সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজের অংশ, আমাদের পয়লা বৈশাখ ওয়ার্ল্ড হেরিটেজের অংশ, এটাকে আমরা বাঁচাবো।